নমস্কার কৃষক চাষি বন্ধুরা, অনেকদিন পরে নতুন ভিডিও নিয়ে। তো বেগুনের জমির ফাইনাল চাপান সার আমরা কি কি দিব, কোন কোন সার দিলে বেগুনে একদম গাছে ভেঙে চুরে ফলন আসবে, গাছের চেহারা ভালো হবে, তো আজকের ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। তার সাথে কিভাবে সার দিব, কিভাবে আমরা মাটি তুলে দিব, আজকের ভিডিওতে কিন্তু একদম সমস্ত কিছু A to Z আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, অলরেডি আমাদের এই বেগুনের জমিতে ফাইনাল চাপান সার কিন্তু দেওয়া হয়ে গেছে এবং মাটি তুলে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, দুপাশ থেকে মাটি তুলে একদম মানে যেটাকে আমরা বলি কেল বেঁধে দেওয়া, অনেকে বলে ভেলি, তো সেই ভেলি বেঁধে দেওয়া কিন্তু কাজ রানিং চলছে, অলরেডি বাঁধা হচ্ছে। দুপাশ থেকে কিন্তু আমাদেরকে এরকম কোদাল দিয়ে মাটি তুলে দিতে হবে, কারণ বেগুনের গাছের এই যে প্রতিটা গাছ আছে, এই প্রতিটা গাছের কিন্তু গোড়ায় যখনই এরকম সুন্দরভাবে মাটি চেপে যাবে তখন কিন্তু গাছগুলো আর কোনো দিকে পড়বে না, গাছগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে এবং যে পরিমাণ ফল হবে সেই ফলের ভারটাকে কিন্তু গাছ সহ্য করে নেবে। তো কৃষক চাষি বন্ধুরা, এখন কথা হলো যে আমরা আমাদের বেগুনের জমিতে কি কি সার দিচ্ছি এবং কোন কোন সার দিলে গাছে প্রচুর পরিমাণে ফল চলে আসবে। তো কৃষক চাষি বন্ধুরা, যখন আপনাদের গাছে দুটো একটা করে ফল আসা শুরু হবে তখনই কিন্তু আপনাদেরকে এই ফাইনাল চাপান সার দিয়ে মাটি তুলে দিতে হবে। এই যে আমার গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ফল চলে এসেছে, এই যে নিচে আরেকটা ফল, এরকম দুটো একটা করে তিনটে করে যখনই ফল আসা শুরু হবে গাছে তখনই কিন্তু আপনাকে এইরকমভাবে মাটি তুলে দিয়ে মেন যে মানে চাপান সারটা সেটা দিয়ে মাটি তুলে দিতে হবে। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে আমার কিন্তু প্রতিটা গাছেই দুটো একটা করে ফল চলে এসেছে এবং প্রতিটা ফলের কালার আমি যে আপনাদেরকে বীজ দেওয়ার সময় বলেছিলাম এবং দেখিয়েছিলাম যে কালার, ঠিক সেরকমই কিন্তু কালার আছে। তো পুরো ক্ষেত্রে বেশিরভাগ গাছেই দুটো একটা করে ফল চলে এসেছে অলরেডি, হয়তো বা দু একটা গাছে যেগুলো গাছ ছোট সেগুলোতে আসেনি। তবে এটা কোনো ব্যাপার নয়, যখনই আমরা সার দিয়ে জল দিব তারপরে কিন্তু প্রতিটা গাছের চেহারাও ডবল হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফলও চলে আসবে। এই যে আগালে যে ফুলগুলো এসেছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চেহারা নিয়ে নেবে। কৃষক চাষি বন্ধুরা, এখন কথা হলো যে আমরা কি কি সার দিলাম। এই যে সার মেশানো হচ্ছে এখানে দেওয়া আছে, যেহেতু আমার জমি সম্পূর্ণটা দিচ্ছি না, অর্ধেকটা দিচ্ছি। এখানে মোটামুটি এই 6 কাঠার মতো জায়গা আছে, 6 থেকে 7 কাঠা। এই জায়গাতে আমরা সার দিচ্ছি 5 কেজি ইউরিয়া, 5 কেজি পটাশ, তার সাথে দিচ্ছি 10 থেকে 12 কেজি ট্রাসকো 5, অর্থাৎ লাঙ্গল মার্কা যে ট্রাসকো 5 সার পাওয়া যায় সেটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো ট্রাসকো 5-এর কোনো মাত্রা নেই, আপনারা 10 কেজি, 12 কেজি বা 15 কেজিও দিতে পারেন 5 থেকে 6 কাঠা জমির জন্য। সেই হিসাবে যাদের বেশি তারা মাল্টিপ্লাই করে নেবেন। এবং ডিএপি দিচ্ছি 15 কেজি। তো 5 KG urea, 5 KG potash, 15 KG DAP, তিনটে রাসায়নিক গেল। তার সাথে অরম্যাকমিন কোম্পানির ট্রাসকো 5 সেটা আমরা দিচ্ছি 10 থেকে 12 কেজির মতো। এগুলোর সাথে দিচ্ছি 10 কেজি করে সরিষার খোল, যেটা গুঁড়ো করা কিনতে পাওয়া যায়, তো সেই সরিষার খোল দিয়ে একসাথে মিশিয়ে আমরা কিন্তু লাইনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার সাথে ফরডিন দিচ্ছি আমরা, বিঘাতে মোটামুটি 4 কেজি দিতে হয়, সেক্ষেত্রে আমার 5-6 কাঠা জায়গা আমি 1 কেজি দিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই ফরডিনটা ব্যবহার করবেন, তাতে গাছের রোগও কমবে এবং বেগুনের কালারটাও খুব সুন্দর আসবে। তো কৃষক চাষি বন্ধুরা, আপনাদেরকে বললাম যে কি কি সার আপনারা দিবেন। তো এই জায়গাটা এখনও লাইন দেওয়া হয়নি, অর্ধেকটাতেই দেওয়া হচ্ছে। এবং এদিকে গাছগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো যেহেতু কিছুদিন আগে জল দেওয়া হয়েছিল, তাই এই মাটিটাকে শুকিয়ে তারপরে লাইন দিতে হবে। তো এই যে সারটা দিচ্ছি, এই সারটা দেওয়ার পরে কিন্তু আমাদের গাছ মানে প্রচুর পরিমাণে চেহারাও নেবে, তার সাথে কিন্তু যতগুলো ফুল আছে গাছে সবগুলো ফুল কিন্তু ফলে পরিণত হয়ে যাবে। এবং যেহেতু এবছর মানে বেগুনের দাম খুব হাই, আমাদের দিকে 70-80 টাকা করে এখনও চলছে বাজার। তো এই সময় যদি আপনারা বেগুন নামাতে পারেন তবে কিন্তু ভালো রকম প্রফিট এবছর হবে। অলরেডি আমাদের দিকে যারা লাগিয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে মানে পয়সা লুটে নিচ্ছে, যা বলা যায়। এক মণ বেগুনের দাম প্রায় 2700-2800 টাকা দাম, বা ভালো কোয়ালিটি হলে 3000 টাকা দাম। এটা ভাবা যায়, এক মণ বেগুনের দাম 3000 টাকা। তো এই যে আমরা সারটা দিয়ে দিচ্ছি, এরপরে আশা করি আমাদের জমিরও ফল নেমে যাবে। এবং গত বছর এই জমিটাই করা হয়েছিল, এবছর একটু ফাঁকা বেশি দিয়ে লাগানো হয়েছে। তো আমার নিজের অসুস্থতার জন্য গাছগুলো কিছুটা বসে গিয়েছে, একটু লাল লাল ভাব হয়ে গিয়েছে। তো আরও কয়েকদিন আগে এই লাইনটা কেটে জল দিয়ে দেওয়া দরকার ছিল, মাটিটা বেশি শুকিয়ে গিয়েছে। তো আশা করি এখন জল টল দিলে ঠিক হয়ে যাবে। এবং প্রতিটা গাছের মানে ডগার কালারটা একটু দেখুন, আপনাদের গাছের ডগার কালারকে কিন্তু এরকম রাখতে হবে। এরপরে যখন এই যে সারটা দিয়েছি, জল দেওয়ার পর যখন এই সারটা ধরবে তখন কিন্তু ডগার কালার আরও কচকচে আসবে এবং পাতার কালার কিন্তু আরও চকচকে আসবে। তো আপনারা এরকমভাবে পরিচর্যা করুন। বিশেষ করে যাদের গাছে ফল আসা শুরু হয়েছে তারা কিন্তু খুব তড়িঘড়ির মধ্যে এই সারগুলো দিয়ে সুন্দর করে মাটি তুলে দিন এবং 2 থেকে 1 দিন শুকাবেন। মাটিটা তোলার পরে সুন্দর করে মাটিটাকে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিতে হবে। জল দেওয়ার 5 থেকে 7 দিন পরে দেখবেন যে আপনার গাছ কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এতটুকু পরিচর্যা করুন। আমার গাছগুলো দেখতে পারেন কীরকম আছে। এবং তার সাথে আশা করি আপনাদের জমির গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং আপনাদের গাছে যে ফলগুলো আসবে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো কৃষক চাষি বন্ধুরা, পরিচর্যার সাথে আপনাদেরকে বেগুনের কালারটাও দেখিয়ে দিলাম। তো যারা যারা বীজ নিয়েছেন তারা জানেন যে কীরকম পরিমাণ ফল আসা শুরু হয়েছে এবং মানে যাদের গাছ ভালো হয়েছে, ভালো করে বানাতে পেরেছেন, তারাই শুধুমাত্র এই জাতের মর্মটা পাবেন। তো আশা করি আমার জমিতেও ভালো রকম ফল নেমে যাবে। আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। এরপরে জল সার দিলাম, জল দেওয়ার পরে যখন গাছের চেহারা ভালো হবে তখন আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এবং বাকি যে পরিচর্যাগুলো আছে এগুলো এখন চেষ্টা করব খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনাদের পছন্দ মতো ভিডিও আমরা খুব তাড়াতাড়ি এই চ্যানেলে নিয়ে আসতে পারি। এই আশাটাই আপনাদের কাছে রাখলাম। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি সকলেই ভালো থাকুন।